এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেও হয়ে থাকে, শয়তানের পক্ষ থেকেও হয়ে থাকে, আবার আমাদের কল্পচিত্র হয়ে থাকে। কিন্তু কোনটা স্বপ্ন দেখলে আমাদের সামনে বিপদ অবধারিত, আমাদের সামনে বিপদ আসবে, এটা অশনি সংকেত, এটা বিপদ সংকেত, এটা বুঝবো কিভাবে? এজন্য বোঝার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আমরা অনেক সময় স্বপ্নে এমন কিছু দেখি যেটা ব্যাখ্যা করতে পারি না এবং বুঝিও না। স্বপ্ন চারভাবে ব্যাখ্যা করা যায়। এক হচ্ছে কোরআনের আয়াত দিয়ে, দুই হচ্ছে হাদিস দিয়ে, তিন হচ্ছে মানুষের মধ্যে প্রসিদ্ধ উক্তি দিয়ে, কিংবা চার নাম্বার হচ্ছে বিপরীত নীতি গ্রহণের মাধ্যমে এটার আলোকে স্বপ্নের ব্যাখ্যা করা যায়। এই জন্য স্বপ্ন এই চারভাবে ব্যাখ্যা করা যায়। আবার স্বপ্ন তিন প্রকার, আল্লাহর পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে, আবার কি হচ্ছে মানুষের কল্পচিত্র আপনি যেটা দেখেন। এই জন্য কখনো যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন, আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন যে আপনাকে সাপে দৌড়াচ্ছে, সাপ আপনি যদি দেখেন, তাহলে বুঝে নেবেন এটা হচ্ছে অশনি সংকেত। শীঘ্রই আপনার হয়তো আপনার সামনে বিপদ আসছে। এটা থেকে বাঁচার জন্য অবশ্যই স্বপ্ন ভাঙার সাথে সাথে আপনি বাঁ দিকে তিনবার থুতু ফেলবেন। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি এসেছে। আপনি স্বপ্নে খারাপ স্বপ্ন দেখলে সাথে সাথে বাঁ দিকে তিনবার থুতু ফেলবেন, আর আল্লাহর কাছে পানা চাবেন শয়তানের প্রোটেক্ট থেকে। আল্লাহ তাআলার কাছে বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আয় আল্লাহ, আমি আপনার কাছে পানা চাচ্ছি, আমি আপনার কাছে প্রোটেক্ট চাচ্ছি, আমি আপনার কাছে হেফাজত চাচ্ছি শয়তানের অনিষ্ট থেকে, শয়তানের ক্ষতি থেকে, শয়তানের অকল্যাণ থেকে। আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন। আর ভালো স্বপ্ন দেখলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন, প্রশংসা করবেন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করবেন। কিন্তু যখনই খারাপ স্বপ্ন দেখবেন, যে স্বপ্নটা দেখার পর আপনার শরীর নার্ভাস হয়ে যাবে, আপনার আপসেট হবেন, আপনি ভয় আঁতকে উঠবেন, মনে রাখবেন তাহলে সামনে হয়তো বিপদ সংকেত আসতেছে, সামনে হয়তো খারাপ সংকেত আসতেছে, আপনার জন্য বিপদ অবধারিত। এর থেকে বাঁচার জন্য আপনি বেশি বেশি করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, কিংবা এটাও পড়তে পারেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, কিংবা পড়তে পারেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, কিংবা আপনি পড়তে পারেন, আপনি সকাল সন্ধ্যার আমলগুলো পড়তে পারেন, ফালাক এবং নাস আপনি পড়ে আল্লাহ তাআলার কাছে পানাহ চান। মনে রাখবেন, স্বপ্ন এটা অবশ্যই সত্য। স্বপ্নের চমৎকার ব্যাখ্যা করতে পারতেন, শ্রেষ্ঠ ব্যাখ্যা করতে পারতেন সাইয়েদানা ইউসুফ আলাইহিস সালাম। তারপরে ব্যাখ্যাকার ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাইয়েদানা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর স্বপ্নের চমৎকার ব্যাখ্যা করতে পারতেন মুহাম্মদ ইবনে সিরিন, উনি ওনার যুগের শ্রেষ্ঠ ব্যাখ্যাকার ছিলেন। এই জন্য স্বপ্ন আপনি যখন দেখবেন, কোনো বিপদের স্বপ্ন দেখলেও ওইটা তার কাছে বলবেন আর যে স্বপ্নের ব্যাখ্যা করতে পারে, সঠিক ব্যাখ্যা করতে পারে। মনে রাখবেন, স্বপ্নের ব্যাখ্যাকার স্বপ্নের যেই ব্যাখ্যা করবে, অনেক সময় এই স্বপ্নটাই, অর্থাৎ এই ব্যাখ্যাটাই ফলে যায়, বাস্তবে ঘটে যায়। এজন্য স্বপ্ন বিপদ সংকেত, বিপদের স্বপ্ন দেখলে কখনো এটা কারো কাছে বলা উচিত নয়। বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে পানাহ চাইবেন, আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবেন, আয় আল্লাহ, এই বিপদের স্বপ্ন থেকে, এই স্বপ্নটা থেকে এটা যেন বাস্তবে ফলে না যায়, এ থেকে আপনি আমাকে প্রোটেক্ট করেন, হেফাজত করেন।